যারা একটু হতদরিদ্র আছে, যাদের একটু ইনকাম কম আছে, এদেরকে কোনো একটা প্রতিষ্ঠানের মাধ্যমে কোনো একটা প্রতিষ্ঠানের মাধ্যমে তাদেরকে একটু, তাদের ইনকামটা যেন একটু বৃদ্ধি পায়, তাদের জন্য একটা সম্বল হয়। এই যে সম্পদ কিছু জিনিস দান করছে, বিনামূল্যে দিচ্ছে, তাহলে এই মানুষটার ফ্যামিলিটা একটু খুশি হবে না? আপনারা যারা ছাগল পাবেন একটু খুশি হবেন না? এই ছাগলটা যদি ঠিক মতো আপনারা লালন পালন করতে পারেন, তাহলে সেটা যত্ন যদি করতে পারেন, এটা থেকে আরো দুইটা বাচ্চা দিবে। হ্যাঁ, আপনার ইনকাম একটু বাড়বে না? বাড়বে তো। আচ্ছা, এখন এটার পাশাপাশি আরো দুইটা কথা যেন বলতে পারি, এই জন্যই আশা। আপনাদের কারো বাচ্চা কাচ্চা কি আছে যারা স্কুলে পড়াশোনা করে? আচ্ছা, যাদের নাই তাদের তো ভাতিজা আছে, ভাতিজি আছে, আছে না?
নাতিপুতি আছে স্যার।
আবার নাতিপুতি আছে, কারো আবার নিজেরই আছে, আছে তো?
জি।
আচ্ছা, আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে বাচ্চাদেরকে স্কুলে দিবেন। একটু পড়ালেখা যদি একেবারে না পারে চলবে।
হুম।
যদি ধরেন গার্মেন্টসেই ভর্তি করান, গার্মেন্টসে ভর্তি করালে কিন্তু তারা বলে যে তুমি মেট্রিক পাশের সার্টিফিকেট নিয়ে আসো। পতিত জায়গায় কোনো কাজে লাগে না, এরকম একটা জায়গায় মাটি খুঁড়ে একটা গাছ লাগাই দিয়ে রাখবেন, বিশ টাকা দশ টাকা দাম এরকম। তাহলে দেখবেন যে আপনার যদি মেয়ে থাকে, তার যদি পনেরো বিশ বছর বড় করেন, এই বিশ বছরে এই গাছটার দামই তখন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা হবে, নিজের একটা সম্বল হয়ে গেল। তারপরে পতিত একটু জায়গা আছে, এখানে আপনার লাউয়ের গাছ লাগাইলেন, বড় হলো, পাতা দিবে, লাউ দিবে। আপনার যখন কোনো বাজার টাজার থাকবে না, ওইটা কেটে তরকারি খাওয়া যাবে না, সবজি হিসেবে খাওয়া যাবে না। একটা লেবু গাছ লাগাই রাখলেন, যখন খুবই কোনো কিছুই নাই, একটু লবণ মরিচ লেবু দিয়ে মিশাই হলেও তো খাইতে ভাল লাগবে, লাগবে না। দুইটা মুরগি পালেন, হাঁস পালেন, তাহলে যেটা হবে আপনার এই ফেলে দেওয়ার খাবারটাই তারা খাবে, আর বাকি খাবার তারা এটা উঠে পাতা টাতা খেয়ে দিয়ে বেঁচে যাবে। যে পঞ্চাশ টাকা একশো টাকা করে জমাচ্ছেন, আল্লাহ না করুক হঠাৎ করে দেখলেন যে আমাদের পরিবারে কেউ অসুস্থ হয়ে গেল, হয় না এরকম বিপদ আপদে, তাহলে তখন আপনার এটা অনেক কাজে দিবে। আর দেখলেন যে না আমার অনেক টাকা হয়েছে, আমার এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা হয়ে গেছে, যার যে সময় আমি কিন্তু পঞ্চাশ টাকা বলছি মাসে, এটা কিন্তু মিনিমাম, কারো সামর্থ্য থাকলে আরো বেশি। চেষ্টা করবেন আমার যা ইনকাম, কষ্টের মধ্যেও যদি আমরা এরকম হিসাব নিকাশ করে চলি, মিল টিল করে, তাহলেও কিন্তু শান্তি আছে। আপনারা যেভাবে সংসারটা গুছায় রাখতে পারেন, আমাদের পুরুষ মানুষরা কিন্তু এভাবে পারে না। তারা যাবে দিনে কাম কাজ করবে, দোকান টোকান করবে, এই সেই করবে, কারো একটু বিড়ি সিগারেট চা খাওয়ার অভ্যাস আছে, এই করবে। এই যে জমানোর হিসাবটা, সংসারে একটু ভালো রাখার হিসাবটা কিন্তু পুরুষ মানুষরা করতে পারে। লক্ষ্মী আসলে মহিলাদেরকেই বলে, তারাই কিন্তু সংসারটারে গুছাই রাখে।
তো আপনাদের এই হলো আমাদের পক্ষে মেসেজ। এই করে প্রত্যেকে নিজের নিজের সংসারটা এইভাবে একটু যত্ন রাখবেন। আপনারটা কিন্তু আরেকজনে এসে ভালো করে দিবে না, এটা সম্ভব না, খুবই কম। এর মধ্যেও আমাদের এই যে গণমঙ্গল কেন্দ্র আছে, আরও কিছু বেসরকারি প্রতিষ্ঠান আছে, যারা যে যার মতো থেকে সাপোর্টটা দেয়, এটা আপনার যে নিজের সংসারে এটা একটা আরেকটা নতুন একটা সাপোর্ট যোগ হইলো। আপনার যে বিপদে পড়ে এটা আবার বিক্রি করে দিলাম, এই সম্বলটা হারায়েন না। আপনি ধরে নেবেন এটা আপনার না, এটা বড় হবে, আরো জন দুইটা বাচ্চা হবে, তখন এটার আরো দুইটা বাচ্চা হইলে তখন যদি প্রয়োজন মনে করে এটা আমি বিক্রি করলাম, তখন সবগুলা বিক্রি করে আমি একটা পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে একটা বাছুর কিনলাম, গরু কিনলাম, হবে না? বুঝাইতে পারছি? তাহলে এটা নিজেরা চিন্তা করে নেবে যে আমার সংসার, আমার ভালো মন্দ আমারটা আমি দেখবো, আপনারটা কিন্তু আরেকজনে দেখে দিবে না। আপনাদের কাছ থেকে ওনারা শুধু দোয়া চায়, তারা আপনাকে দিচ্ছে, আর বিনিময়ে দুইটা জিনিস চায় যে আপনারা আপনার সংসারটারে ধরে রাখবেন, গুছাই রাখবেন।